আসসালামু আলাইকুম guys, welcome to my new vlog. তো কেমন আছো তোমরা? আশা করি খুব ভালোই আছো। তো আমিও খুব ভালো আছি। তোমরা মানে মিনি ভ্লগে দেখেছিলে যে আমি মাছ ধরতে গেছিলাম, আর তার জন্য অনেকেই বলেছে তার জন্য একটা লং ভিডিও চাই। তো আজকে তার জন্য লং ভিডিওটা হচ্ছে। এটা কি রান্না হচ্ছে একটু বলবেন?
তোমরা দেখো চাচাকে কত কিছু করাচ্ছে।
গাইস এখন আমাদের সব মাছ ধরার তৈয়ারি চলছে, তৈয়ারি। এখন আমরা বেরিয়ে পড়েছি মাছ ধরতে যাওয়ার জন্য।
শালা দুটো ডানা চললো, আমার ডানাটাকে নিয়ে চলো। দুই নম্বরে ধরবে, আমাকে ধরতে দেবে না, আমাকে ভিডিও করতে দিবে শালারা।
পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
হাঁড়ি মুগো কাঠ তুলছে।
আমাকেও দেখা ভাই।
এই দেখো আমাদের বিশাল বিশাল মিয়া
এখন আমাদের এই বাঁশগুলো এখন তুলতে হবে।
তো পুষ্পা।
তো এখন আমাদের এই জায়গাটা এখন পরিষ্কার করা হলো, দেখে নাও। তো এইখান থেকে এখন টগি, এইখান থেকে এখন টগি ডাঁড়া এখন এখান থেকে ফেলবো। তো দেখি আজকে কতগুলো মাছ উঠে, ঠিক আছে। আর আমাদের এখন মাছের খাবার দেখো, এখানে টগি আছে, টগিটা বার করে।
ইন্টারেস্ট করছি, ইন্টারেস্ট। উফ, হাতে কেটে দিয়েছে।
হচ্ছে আমাদের নেপা। ওর একটু মাথায় একটু তারটা আর কি কেটে গেছে, বুঝলে তো। ও এখন মাথায় একটু তারটা একটু কাটা আছে, ওইসব বাদ দাও। এখন আমাদের ডাঁড়া ফেলা হলো। খাচ্ছে খাচ্ছে গাইস, তা গরম বাপরে, কি বলবো। তো গাইস এখন আমাদের টগি ফেলা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমাদের ডাঁড়াও ফেলছে। আমি প্রথমে বসলাম, দিয়ে প্রচুর গরম করছে। আর ওপরে দেখো কি রোদ গাইস, প্রচুর রোদ, প্রচণ্ড রোদ। আর ওই গরম করছে, গোটা গা ঘেমে গেছে। তো আমি হাতিটাকে দিলাম, এখন এখানে মাছ হচ্ছে। তো দেখি ডাঁড়াতে কটা মাছ উঠে আর টগিতেই কটা মাছ উঠে। একটা মাছ ধরতে গিয়ে দেখি একটা সাপ যাচ্ছে। কি হয়েছে?
শোলটা ওইখানটা আছে।
তো আজকে খুব দুঃখের ব্যাপার, আমরা মাছ পাইনি। আর এই খেঁচাটা সবসময় খালি খেঁচামাগিরি করছে। মানে মিনি ভ্লগে দেখেছিল যে পেয়েছিলাম মাছ, তবে আজকে পাইনি। এই জন্য পাইনি, এই যে আজকে এসেছে ওই জন্য পাইনি, বুঝলে তো? নাকি বল, কি বলে? গোসল করা কমপ্লিট, দিয়ে দেখো এখন একটা একটা ফুটি খাচ্ছি। আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।